ওই চ্যালেঞ্জটা এখনো কোরআনে মওজুদ। ফাতু, নিয়ে আসো, কিন্তু দিনের পর দিন যায়, মাস শেষ হয়, ক্যালেন্ডার পাল্টায় যায়, একটা সূরার মতো সূরা কেউ এখনো আনতে পারেনি। কোনো সমস্যা নাই, আল্লাহর বান্দা তো, তাহলে জানার দরকার আপনার আছে। আপনাকে মাদ্রাসা স্কুলে পড়তে হবে না। কোরআনের সর্বছোট সূরার নাম কি? সূরা সূরা তুই হ সূরা কাউসার। কয় আয়াত? এবার একটু দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। তিনটি শব্দের একটা আয়াত। একটি আয়াতে কয়টা শব্দ? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তিনে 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 নয়, একে দশ। দশটা শব্দের একটা সূরা আনতে এখনো পারেনি। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে। এখনো পর্যন্ত আনতে তো পারে নাই। আমরা জানি না ভবিষ্যৎ, কিন্তু কোরআনের প্রতি আমাদের ঈমান আছে, আছে। আমরা বলছি দুই হাজার বাইশ সালে হয়তো আমরা একদিন থাকবো না, মিডিয়া থেকে যাবে, ইউটিউবের মধ্যে ভিডিও থেকে যাবে। সমস্ত মুসলমানের পক্ষ থেকে আমি অদম অযোগ্য বলে যাচ্ছি, আজকে থেকে দুই হাজার পঞ্চাশ সালে হয়তো থাকি কি থাকি না জানি না, ষাট সালে হয়তো থাকবো না, ভিডিও ভিডিও হয়তো কোনোভাবে থেকে যাবে। বলে যাচ্ছি দুই হাজার বাইশ সালে সূরা কাউসারের মতো কোনো সূরা তো নাই নাই, কেউ আনতে পারেনি, কেউ বানাইতে পারেনি। পঞ্চাশ ষাট সালে কিয়ামতের আগে পর্যন্ত কেউ বানাইতেও পারবে না। যেটা তিনবার পড়লে একবার কোরআন খতমের সওয়াব হয়ে যায়। সহজ কিপটে জু সুবহানাল্লাহ না হদ বলেন সুবহানাল্লাহ। ভাইজান, আমি যারা এখানে স্কুলে পড়েছেন, বিজ্ঞান নিয়ে পড়েছেন, যারা ফিজিক্স নিয়ে পড়ালেখা করেছেন, যাদের ওই মানব জন্ম সম্পর্কে কিছুটা আইডিয়া আছে, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আমার মা বোনেরা যদি শুনে একটা যে সম্পর্ক আছে। অনেকে বলছে না ইসলাম মানে বানোয়াট, তো আপনি তো বিজ্ঞান মানেন, বলে যে মানি। আপনি বিজ্ঞান নিয়ে আসেন, আমরা কোরআন নিয়ে যাব। আপনার বিজ্ঞান হয়তো ফেল হতে পারে, কোরআন কখনো ফেল হবে না। আমার শিক্ষিত সমাজের ভাইয়েরা একটুখানি বললেই বুঝবে, বিজ্ঞান প্রমাণ করেছে এই পৃথিবী সৃষ্টির পিছনে একটা বিগ ব্যাং কাজ করেছে। বিগ ব্যাং, যে থিওরিটা পঞ্চাশ থেকে একশো বছর আগে হয়তো আমাদেরকে জানানো হয়েছে, একটা বড় বিগ ব্যাং হওয়ার কারণে গ্রহগুলো আলাদা হয়েছে, নক্ষত্রগুলো আলাদা হয়েছে, পৃথিবী আলাদা হয়েছে। এই তত্ত্বটা যেটা পঞ্চাশ থেকে একশো বছর আগে বিজ্ঞানের দেওয়া, সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনে আল্লাহ সেটা আগেই উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
গবেষণা তো করতে হবে, না হয়তো সম্ভব। এবার আমি আপনাদেরকে যে তথ্যটা দেওয়ার চেষ্টা করছি, ওলামায়ে কেরামের দোয়াকে সাথে নিয়ে একটু বোঝার চেষ্টা করবেন। আপনি, আমি, আমরা যে জন্ম হয়েছি, পৃথিবীতে আসার আগে কোথায় ছিলাম? মায়ের, যদি কষ্ট না হয় একটু বলবেন, মায়ের মায়ের পেটে যে আপনি আমি এসেছি সেটা হচ্ছে বাবার পিঠ থেকে। বাবার মাধ্যমে মায়ের কাছে আসলাম, মায়ের পেটে স্থান পেলাম। ওই স্থান পাওয়ার পরে সাত ধাপে আমরা পেটের মধ্যে বড় হলাম। আল্লাহ যেদিন হুকুম করলেন সেই তারিখে, সেই ঘন্টায়, সেই মিনিটে, সেই সেকেন্ডে আপনি আমি দুনিয়াতে আগমন করলাম, ভূমিষ্ঠ হলাম। এই মানব জন্মের ব্যাপারে শিক্ষিত সমাজের ভাইয়েরা বোনেরা জানে ক্রোমোজোমের একটা বিষয় আছে। কয় জোড়া? তেইশ জোড়া। ঠিক আছে তো? তুমি একটু বলো কয় জোড়া? তুমি না, তুমি বলো কয় জোড়া? এই আমার ভাই বলছে তেইশ জোড়া, ছিচল্লিশটি। তেইশ জোড়া, তেইশ জোড়া কত হলো? ছিচল্লিশটি। এই ছিচল্লিশটি তেইশটা জোড়ার সমন্বয় হওয়ার পরে আপনার আমার গঠন হয়েছে। আপনার আমার কথা নয়, ডাক্তারদের কথা, বিজ্ঞানের কথা। তাহলে জন্মের সাথে তেইশের একটা সম্পর্ক। আর একটু জোরে বলেন, জন্মের সাথে তেইশের একটা সম্পর্ক। বড় চমৎকার বিষয়। কেন কোরআনের মতো কেউ একটা আয়াত আনতে পারে নাই? কেন কোরআনের মতো একটা ছোট্ট শব্দ আয়াত কেউ আনতে পারে নাই? এই চ্যালেঞ্জটা কেউ কেন গ্রহণ করতে পারে নাই? শিক্ষিত সমাজের ভাইরা অল্প বললে বুঝতে পারবেন। কোরআনুল কারীমে একটি সূরা আছে, একশো বারো নম্বর সূরা, যেটাকে বলা হয় সূরা ইখলাস। কম বেশি সবার মুখস্থ আছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহান। এই আয়াতটা, এই সূরাটা আল্লাহ নাজিল করেছেন। এখানে মেইন বিষয়টা হচ্ছে, মূল কথাটা হচ্ছে, আল্লাহ থেকে কেউ জন্ম নেয়নি, আল্লাহ কারো থেকে জন্ম। তাহলে পুরা সূরার মূল বিষয় শব্দ কি? এই তো মাশাআল্লাহ, হ্যাঁ, আল্লাহ পুরা সূরার মধ্যে কি মেসেজটা দিয়েছেন? জন্ম। মূল কথা কি? জোরে বলেন, মূল কথা কি? মূল কথা কি? আর যেখানেই আসবে জন্ম শব্দ, সেখানে ক্রোমোজোম শব্দটা আসতে হবে। যেখানে জন্ম শব্দ আসবে সেখানে তেইশ জোড়া ক্রোমোজোম শব্দ আসতে হবে। এবার আজকে আপনি একটু ঘরে গিয়ে, কিংবা আপনার কাছে যদি কোরআনের অ্যাপ থাকে, আমি শুধু খোলার জন্য আপনাকে অনুরোধ করব, কারণ কোরআন যে কত বড় মিরাকেল, কোরআন যে কত বড় অলৌকিক বিষয়, আপনি আমি যখন এগুলো উপলব্ধি করতে পারবো, কোরআনের প্রেম আরো বেড়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমে আজকে বাসায় যাওয়ার পরে একটু চেক করে দেখবেন, আল্লাহ কোরআনুল কারীমকে যেভাবে নাজিল করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই পুরা সূরার মধ্যে আল্লাহ তাআলা শুধুমাত্র একটা জায়গায় জের ব্যবহার করেছেন। পুরা সূরার মধ্যে একটা জায়গায় শুধু জের। কোন জায়গায়? এবার আসেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ লাম ইয়ালিদ লাম ইয়ালিদ। একটু খেয়াল করবেন, লাম ইয়ালিদ, লামের নিচে জের, লামের নিচে, পুরো সূরাতে শুধু লামের নিচে জের। আর এমন শব্দের মধ্যে আল্লাহ জেরটা লাগিয়েছেন যেটার নাম ইয়ালিদ। ইয়ালিদ মানে জন্ম। তাহলে পুরা সূরার মূল বিষয় হচ্ছে জন্ম। জন্মের মধ্যে হয় ইয়ালিদ, ইয়ালিদের মধ্যে আল্লাহ লাগাইলেন জের। তার মানে আপনি যদি পুরা সূরাকে এক জায়গায় রাখেন, ইয়ালিদ শব্দকে যদি আপনি ইয়ালিদের আগে জায়গায় আসেন, তাহলে দেখবেন সূরাটা দুই ভাগে ভাগ হয়েছে। সুবহানাল্লাহ। ইয়ালিদের আগে চলে যান, একটু খেয়াল করবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম, লাম পর্যন্ত আপনি যদি দেখেন বরাবর তেইশটা হরফ। ইয়ালিদের আগে লাম পর্যন্ত মোট তেইশটা হরফ। ইয়ালিদের পরে শুরু করে ওয়ালাম ইউলাদ থেকে শুরু করে একদম কুফুয়ান আহাদ পর্যন্ত যদি হিসাব করেন তেইশটা হরফ। ইয়ালিদের আগেও তেইশ, ইয়ালিদের পরও তেইশ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ তো বলেন। রব্বে করিম চব্বিশ হলো না কেন, পঁচিশ হলো না কেন, একুশ হলো না কেন? রব্বে করিম বলে আয়াতটা সূরাটা আমি নাজিল করেছি, আমি এটা জানান দিচ্ছি, আমি কারো থেকে জন্ম নিইনি, আমার থেকে কেউ জন্ম নেয়নি, আমি জন্ম নেওয়া এবং দেওয়া থেকে পাক, আমি স্রষ্টা, আমি খালিক, আমি মালিক, আমি আল্লাহ, আমি সৃষ্টি করি যে, আমি কারো থেকে সৃষ্টি হইনি, আমি কারো থেকে জন্ম নিইনি। এই জন্মের বিষয়টা হচ্ছে ইয়ালিদের মধ্যে আমি এমন ভাবে সাজাই দিলাম জ্ঞানীদের জন্য যেন তারা গবেষণা করে বের করতে পারে। জন্ম নিতে তো তেইশটা ক্রোমোজোমে লাগে, তেইশ তেইশ ছাব্বিশটা ছেচল্লিশটা ক্রোমোজোম লাগে। আমি আল্লাহ ওই তেইশ ক্রোমোজোম থেকে পাক হয়ে আছি। বলেন সুবহান সুবহানাল্লাহ, আরো জোরে। আজকে ঘরে যাওয়ার পরে দেখবেন, হুজুর একটু সামনে আসেন, আপনি আপনি যদি একটু বলতেন, না ওদেরকে বলতেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পুরা সূরার মধ্যে শুধু জের আছে কয়টা? और जोर से कहो ना यार सुबहान अल्लाह। क्यों घबरा रहे हो, कुरान है ना। परेशान क्यों होते हो, डिप्रेशन में क्यों जाते हो? अरे आपके पास कुरान है, आपके पास सूरा रहमान है, आपके पास सूरा यासीन है, आपके पास सूरा मुल्क है, आपके पास रहमतुल लिल आलमीन है, क्यों घबरा रहे हो?
উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। তেইশটা তেইশটা তো খেলা মিল হয়ে গেল। এবার আপনি যদি ইয়ালিদ থেকে আগে যান মোট পাবেন সাতটা শব্দ, ইয়ালিদ থেকে পরে যান সাতটা শব্দ। এখানেও ম্যাচিং, জোরে বলেন, এখানেও ম্যাচিং, এখানেও ম্যাচিং। এবার আসেন, পৃথিবীর বুকে অনেকজনে অনেক বই লেখছে, কিন্তু কোরআন এখনো পাল্টাই নাই। গেল কত বিশ্ববিখ্যাত বই হারাইও গেল। এক সময়ের শ্রেষ্ঠ বই পরে এসে বলে যে এটাতে ভুল আছে, এটাতে ভুল আছে, এটাতে ভুল আছে, আবার পরের জন এসে আবার নতুন বই একটা বাইর করে কত কাটসিট, কত কাটসিট, কত কাটসিট, কত কাটসিট। সাড়ে চোদ্দশো বছর হয়ে যাচ্ছে, কোরআনের প্রত্যেকটা সূরা সূরার মতো আছে, প্রত্যেকটা আয়াত আয়াতের মতো আছে। এবার বিবেকবানেরা, গভীর মনোযোগ, বিবেকবানেরা থমকে গেল, কত লেখক আসলো, কত লেখক গেল, কত বই আসলো, কত বই পরিবর্তন হলো, কিন্তু কোরআনের আয়াত যেমন ছিল তেমনই আছে, সূরা যেমন ছিল তেমনই আছে। ব্যাপারটা কি? কোরআনের মধ্যে কেউ ভুল ধরা তো দূরের কথা, আঙ্গুল পর্যন্ত বসাতে পারেনি। আরে আয়াত তো পাল্টানো দূরের কথা, সামান্য জের জবর নুক্তা পর্যন্ত কেউ পাল্টাতে পারেনি। এবার কোরআন ডাক দিয়ে বলে, এটাই তো তোদেরকে বুঝাতে চাচ্ছি, আমি কোরআন কোন ব্যক্তি থেকে আসি নাই, আমি রহমান থেকে এসেছি। চেষ্টা করবেন। আমি কথার আগে মাঝখানে বলে ফেলেছিলাম, মানবের জন্ম হয় সাত ধাপে। মানবের জন্ম হয় মায়ের পেটে শুরু থেকে জন্ম নেওয়া পর্যন্ত সাতটা ধাপ হয়। কয়টা ধাপ? এই সাত ধাপ যদি না হয় তাহলে সে মানুষ হয় না। সাত ধাপ যদি পরিপূর্ণ না হয় সে কমপ্লিট মানুষ হয় না। তাহলে কয়টা ধাপ পার করতে হয়? সাতটা ধাপ। এবার আপনারা বলেন, ইয়ালিদের আগে কয়টা শব্দ, ইয়ালিদের পরে কয়টা শব্দ? রব্বে করিম বলে তোমরা হতে সাত ধাপ লাগে, ওই সাত ধাপের সাথে আমি রবের কোনো সম্পর্ক নাই। বলেন সুবহানাল্লাহ। কত বছর পরে এই জিনিসটা আসলো, সাত ধাপের কথা, তা তেইশ জোড়ার কথা, আপনার এগুলা আসলো, কিন্তু রব্বে করিম কোরআনকে সেইভাবে আগে থেকে নাজিল করে দিয়েছেন যে এক সময় প্রশ্ন উঠবে, আমার বান্দারা যেন সেটার উত্তর কোরআন থেকেই দিতে পারে। এই কোরআনটা আপনার কাছে আছে। বড় আফসোসের বিষয়, সে কোরআনটার উপরে ধুল পড়ে আছে। ঘরের মধ্যে গিয়ে চেক করে দেখেন, ময়লা পড়ে আছে, ধুল পড়ে আছে। কারণ আমরা কোরআনকে আল্লাহর বাণী জেনেছি, বুঝার চেষ্টা করি নাই, ফিলটা লাগানোর চেষ্টা করি নাই, মোহাব্বত লাগানোর চেষ্টা করি নাই। তাই বারোটি মাসে কোরআনকে শুধু হাতে তুলি মাত্র একটা মাসে, রমজান। এ রমজান চলে গেলে আবার এগারো মাসের জন্য রেখে দিই। ও আমার ভাইয়েরা, জানেন কোরআন এমন একটি কিতাব, যে কিতাব তো পড়লে অনেক অগণিত নিয়ামত এবং সওয়াব আছে।
কখনো যদি আপনার মনটা বেশি খারাপ হয়ে যায়, কোনো কিছুই যদি আপনার শান্তি না লাগে, বুকের মধ্যে যদি পাথর চাপা মনে হয় বেশি, আপনি একটা কাজ করে দেখতে পারবেন, আল্লাহর বাণী কোরআনকে একটু বুকের মধ্যে নিয়ে চোখটা বন্ধ করে কিছুক্ষণ থাকেন, দেখবেন অল্প কিছুক্ষণের মধ্যেই আপনার অন্তরের মধ্যে প্রশান্তির বাতাস লেগে যেতে লাগবে। আর কিছুক্ষণের মধ্যে আপনার অন্তরের মধ্যে অন্যরকম একটা শান্তি লাগা শুরু করবে। তখন আপনি একটু ক্যালকুলেশন করার চেষ্টা করবেন, কিরে এই শান্তিটা আসছে কোন জায়গার থেকে? তখন আপনার অনুভব হবে শুধু কোরআনটাকে বুকে নেওয়ার কারণে, কোরআনটাকে বুকে নেওয়ার কারণে, আল্লাহর কালামকে বুকে নেওয়ার কারণে। আপনি শুধু আল্লাহর কালামকে বুকে নেওয়ার কারণে যদি এই কিছুক্ষণের সময়ের ভিতরে অন্তরে তো প্রশান্তি হয়ে যায়, একবার ভেবে দেখেন না আপনি যদি কোন রকম সে আল্লাহর হয়ে যেতে পারেন। সেজন্যই তো যারা আল্লাহ ওয়ালা হয়, যারা আল্লাহর হয়, তাদের কাছে কষ্ট কোনো কষ্ট না, কষ্টটাও নিয়ামত। তার বাস্তব প্রমাণ হচ্ছে কারবালার ময়দানে ইমাম হুসাইন। হাজার কষ্ট ওনাকে ভাঙতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? হাজার কষ্টকে মধ্যে ওনাকে ডিপ্রেশনের মধ্যে কেউ আনতে পারে নাই। উনি সবসময় ছিল ফুল এনার্জি, স্ট্রং। কেন? ওনার কাছে উনি ছিলেন। আর একটু জোরে এবার একটু আসেন, বোঝার চেষ্টা করবেন। কোরআনুল করিমের সবচেয়ে বড় সূরা বলা হয় সূরা বাকারা। কি কোনো সমস্যা? সূরা বাকারা। আচ্ছা, কোরআনটা কি গরুর জন্য, ছাগলের জন্য না মানুষের জন্য? তাহলে এই কোরআনে থাকতে হবে মানুষের জন্য কথা, ঠিক না? কিন্তু কোরআনকে আল্লাহ শুরু করছেন সূরা বাকরা দিয়ে। এই বাকরা মানে কি? গাবি। বাকরা মানে কি? গাবি মানে উবেরি আম্বা। এসো কোরবান গিয়ে দে, কিছুদিন আদে বুলি গিয়ে দে আম্বা হন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আম্বা কি? গরু। গরু। কোরআনের একটু মনোযোগ মনোযোগ। কোরআনটা আল্লাহ দিয়েছে মানুষের জন্য, কিন্তু শুরু করতেছেন কি দিয়ে? বাকারা দিয়ে। বাকারা মানে কি? তো গরু। আল্লাহ কোরআনটা আমাদের জন্য শুরু করলা গরুর নাম দিয়ে, ব্যাপার কি? রব্বে করিম বলে শুধু জানলে হবে না, কোরআন বুঝতে হবে। দেখো তো একটু গবেষণা করে, শুরু করেছি বাকারা দিয়ে, শেষ করেছি সর্বশেষ সূরার নাম সূরা নাস। তার মানে কি? মানুষ। বাকারা দিয়ে শুরু, মানুষ দিয়ে শেষ। বাকারাটা হচ্ছে পশুর দলে, নাস হচ্ছে মানুষের দলে। তার মানে রব্বে করিম জানান দিচ্ছেন কোরআন হচ্ছে সেই কিতাব, তুমি যদি পড়ার মতো পড়তে পারো, নেওয়ার মতো নিতে পারো, পশু অমানুষ থেকে তুমি দিন দিন মানুষ হয়ে যাবে। সেজন্য কোরআনকে আল্লাহ এইভাবে সেটিং করেছেন। কষ্ট হচ্ছে আপনাদের, আমি বুঝতেছি। কোনো কষ্ট হচ্ছে রে ভাই? জানার দরকার, জানার দরকার, শিকার দরকার। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। কারণ কিছু বলার মতো সুযোগ, কিছু বলার মতো সুযোগ। তা আমি যেটা পড়েছি দুটোটাই তো সরার লাইন, আপনি কেন বলছেন না ছড়া, কেন বলছেন না কবিতা? আমার ভাই বলবে যে শুনো, একটা কবিতা হওয়ার জন্য, একটা ছড়া হওয়ার জন্য একটা গঠন প্রণালীর দরকার আছে। প্রথম লাইনের শেষের শব্দের সাথে দ্বিতীয় লাইনের শেষের শব্দের ছন্দ তালে মিল থাকতে হবে। আমি বলছি আপনারা দেখেন, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, টিম ডিম, মিল আছে না না আপনারা বলেন? আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে বাঁকে তাকে। তাহলে মিল আছে, অর্থ সুন্দর আছে, এটাকে ছড়া বলা যাবে, এটাকে কবিতা বলা যাবে। এবার একটু আসেন না কোরআনুল করিমের দিকে, এবার একটু আসেন না ফুরকানুল হামিদের দিকে। আল্লাহর কোরআন একটু পড়ছি, আপনারা শুধু শেষের শব্দটা খেয়াল করবেন, মিল আছে নাকি নাই আপনারাই বলবেন, সিদ্ধান্ত আপনাদের। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে কোরআন এটা এমন একটা কিতাব, তুই যদি কবিতার প্রেমিক হস কোরআনে আয়, কবিতার ছন্দ সেটা। কখনো যদি কোনো রোগীকে নিয়ে মেডিকেলে যায়, যাওয়ার পরে ডাক্তার ডেথ সার্টিফিকেট, ডেথ ঘোষণা দেওয়ার আগে উনি একটা জিনিস চেক করে, সেটা হচ্ছে চোখ। এ এবার বলেন, একটা মানুষ কখন মারা গেছে সেটা যারা আমরা জানি, পাশে থাকবো তারা তো বলতে পারবো, ডাক্তার কি জানে? কিন্তু অনেক সময় দেখবেন ডাক্তার বলে পাঁচ ঘন্টা আগে মারা গেছে, ছয় ঘন্টা আগে মারা গেছে, সাত ঘন্টা আগে মারা গেছে, তিন দিন আগে মারা গেছে, পাঁচ দিন আগে। ও ডাক্তার মশাই, আপনি জানলেন কেমনে? কথা বলেন। আপনি কি কোন নবী? কয় না। আপনি কি কোন রসুল? বলে যে না। আপনি কি আল্লাহর কোন স্পেশাল বান্দা? বলে তুত্তানি। তো জানলেন কেমনে? বলে যে ডাক্তারি বাসায় এমন একটা প্রসেসিং আছে যেটা দ্বারা আমরা বুঝতে পারি কতক্ষণ আগে সেই মানুষটার থেকে দেহ থেকে রূহ বের হয়েছে, এটা আমরা শনাক্ত করতে পারি। আর তার মধ্যে যতগুলা কারণ আছে তার মধ্যে একটা কারণ হচ্ছে চোখের পুতুলি।
যেটাকে আমরা বলি রাজমণি। এবার আপনারা বলি, আপনারা সবাই আমাকে দেখছেন? জোরে বলেন না, দেখছেন? কি দিয়ে? জোরে বলেন, কি দিয়ে? কি দিয়ে? চোখ দিয়ে। আমরাও আপনাকে দেখছি, আমিও আপনাকে দেখছি চোখ দিয়ে। একটু খেয়াল করবেন, তো চোখের মধ্যে তো অনেকগুলো অংশ আছে, সাদা অংশ আছে না? ওইটা দিয়ে দেখেন। ওই কালো অংশ আছে না? ওইটা দিয়ে দেখেন না। সাদার ভিতরে কালো, কালোর ভিতরে আরেকটা স্টেপ আছে, আরেকটা স্টেপের পরে দেখবেন ঠিক মাঝখানে ছোট্ট একটা রাজমণি আছে। ইল্লে বুঝতেন না, মোবাইল কেন স ক্যামেরা আছে না? বালা করে স, ক্যামেরার ভিতরে হওয়ান স্তর আছেন রে, তিন চার গান আছে স, যেটা দিয়ে ছবি তুলেন সেটা হচ্ছে ঠিক মাঝখানে দেখেন একদম ছোট্ট ওই ক্যামেরা এত বড় কিন্তু ছবি উঠে এটা দিয়ে, এটা যেমন চোখও তেমন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মানুষ মারা গেলে ওই চোখের রাজমণিটা সময়ের সাথে সাথে বড় হতে থাকে, বড় হতে থাকে। এটাই হচ্ছে আসল নিদর্শন, দেহের মধ্যে প্রাণ নাই। বড় অবাককর বিষয়, বিজ্ঞান যে থিওরি জানাচ্ছে সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা একই তত্ত্ব উপস্থাপন করে দিয়েছেন। এই কোরআন আমাদের মধ্যে ফিল নয় তো, আর কেন জোর হন না। এই কোরআন কাদের? এই কোরআন কাদের? এবার আপনারা একটা সত্যি করে কথা বলেন, আমরা কি কোরআনকে সত্যিকার ভাবে কোরআনের মর্যাদা দিতে পেরেছি? কোরআনের সম্মান দিতে পেরেছি? কোরআনের মহাব্বত দিতে পেরেছি? ব্যর্থতা আমাদের, সেজন্য জায়গায় জায়গায় লাথি কুত্তা আমরাই খাইতেছি। এবার অনেকে বলবেন, হুজুর কারবালা মাহফিলে এসেছেন, আপনি এই ধরনের আলোচনা কেন করছেন? আমি বলবো ভাই, কোরআনটা কারবালার বাইরে নয়, কারবালার সাথেও কোরআনের একটা বড় সম্পর্ক। আমরা গতানুগতিক আলোচনা শুনতে শুনতে শুনে যায়, কাজের কাজ কিচ্ছু হয় না বলে আমার মনে হয়। ওই একই ঘটনা একই সবকিছু শুনতে যাই, বাস। আমার কথায় কে কষ্ট নেবেন না, আমি বাস্তব কথা বলছি। কারণ দিন দিন নাস্তিকের হার বেড়ে যাচ্ছে। অনেক জায়গায় আছে আমার মুসলমান ঘরের ভাইয়েরা নাস্তিক হয়ে যাচ্ছে। মনে রাখবেন, বেশি বুঝলো জামিলা, হুম হুম বেশি বুঝলো জামিলা, কম বুঝলো তো বেশি বুঝলে নাস্তিক হয়ে যাবেন, কম বুঝলে বেয়াদব হয়ে যাবেন। সেজন্য মাঝখানে থাকতে হবে। কি থাকতে হবে? আরে জোরে বলেন, কি থাকতে হবে? মাঝখানে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। তাহলে এই কোরআনের মধ্যে সব আছে না নাই? এখন যে কথাটা বলবো একদম মনোযোগ, একদম মনোযোগ। কোরআনের মধ্যে সব আছে না নাই? এবার আমি বলবো, আপনারা উত্তর দিবেন। আল কোরআন এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে আসমানের কথা, হয় নাই, হয় না, আরেকটু জোরে। কোরআন এমন একটি কিতাব যেখানের মধ্যে আসমানের কথা, জমিনের কথা, গ্রহের কথা, নক্ষত্রের কথা, সূর্যের কথা, চন্দ্রের কথা, গ্রহের কথা, পাহাড়ের কথা, পানির কথা, সাগরের কথা, নদীর কথা, লবণযুক্ত পানির কথা, মিষ্টিযুক্ত পানির কথা, সায়েন্সের কথা, আর্টসের কথা, কেমিস্ট্রির কথা, বায়োলজির কথা, ম্যাথমেটিক্সের কথা, সমস্ত জ্ঞানের কথা, দৃশ্যের কথা, অদৃশ্যের কথা, কিয়ামতের কথা, কবরের কথা, পরকালের কথা, ফেরেশতার কথা, জিনের কথা, জাহান্নামের কথা, আগুনের কথা, সাজার কথা, শান্তির কথা, আল্লাহর কথা, নবীর কথা, মুসার কথা, ঈসার কথা। তাহলে কোরআন এমন একটি কিতাব যেই কিতাবে নাই বলতে কিছু নাই, সমস্ত জ্ঞান, সমস্ত তথ্য কোরআনে আছে। এই কথাই যখন মুসলমান একমত হয়ে গেল, এবার কোরআন বলে যদি তোমরা এ কথা মেনে নাও, আমি কোরআনের সব জ্ঞান আছে, তাহলে আমি একটা কথা বলি, তোমরা শুনে নাও, আর রহমান আল্লামাল কোরআন, আমি কোরআনকে আমার আল্লাহ নবীর অন্তরে ফিট করে দিয়েছেন। সুবহান,
নারে রিসালাত, নারে গাউসিয়া, কোরআন সুন্নাহর দুশমনেরা।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এই মেমোরি কার্ডের মধ্যে বাংলাদেশের সব তথ্য আছে। এবার মেমোরি কার্ডকে যদি আমি আমার মোবাইলের মধ্যে ঢুকাই দিই, তাহলে মোবাইলের মধ্যে সব তথ্য, সব তথ্য, সব তথ্য। এবার আপনি যদি বলেন কোরআনে সব আছে, আল্লাহ কোরআনের মেমোরি কার্ড ফিট করে দিলেন আমাদের নবীর অন্তরে, তার মানে আসমানের কথা নবীর অন্তরে আছে, জমিনের কথা নবীর অন্তরে আছে, আরশের কথা নবীর অন্তরে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে। আসমানের কথা নবীর অন্তরে, জমিনের কথা আপনার নবীর অন্তরে, আরশের কথা আপনার নবীর অন্তরে, মলকের মউতের কথা আপনার নবীর অন্তরে, জিব্রাইলের কথা আপনার নবীর অন্তরে, ফেরেশতার কথা আপনার নবীর অন্তরে, জান্নাতের কথা আপনার নবীর অন্তরে, জাহান্নামের কথা আপনার নবীর অন্তরে, মুসার কথা আপনার নবীর অন্তরে, ঈসার কথা আপনার নবীর অন্তরে, ইউসুফের কথা আপনার নবীর অন্তরে, আদমের কথা আপনার নবীর অন্তরে, শীষের কথা আপনার নবীর অন্তরে, মুসার কথা আপনার নবীর অন্তরে, আসমানের কথা আপনার নবীর অন্তরে, দ্বিতীয় আসমানের কথা আপনার নবীর অন্তরে, নেপচুনের কথা আপনার নবীর অন্তরে, প্লুটোর কথা আপনার নবীর অন্তরে, সূর্য গ্রহের কথা আপনার নবীর অন্তরে, চন্দ্রের কথা আপনার নবীর অন্তরে, সায়েন্সের কথা আপনার নবীর অন্তরে, আর্টসের কথা, ফিজিক্সের কথা, কেমিস্ট্রির কথা, বায়োলজির কথা, যত জ্ঞান আছে আল্লাহ তাআলা কোরআনকে নবীর অন্তরে ফিট করে সব জ্ঞান নবীর অন্তরে দান করে দিয়েছে।